বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের চ্যানেলে আরও একটা গাড়ি নিয়ে এসেছি। এই গাড়িটা বিক্রি হবে। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। এই গাড়িটা বিক্রি হবে। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ন সতেরো পঁয়ষট্টি একুশ। ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো পঁয়ষট্টি একুশ। এই গাড়িটা বিক্রি হবে। গাড়ির সবগুলি কাগজ আপডেট আছে, সব কাগজ আপডেট করা। গাড়িটা অনেক সুন্দর, গাড়িটা অনেক সুন্দর, চাকাগুলি একেবারে ফ্রেশ, চাকাগুলি একেবারে ফ্রেশ। এই গাড়ির রেজিস্ট্রেশন আঠারোর মার্চ, মার্চ মাসের আঠারো, আঠারো রেজিস্ট্রেশন, আঠারোর রেজিস্ট্রেশন এই গাড়ি। সতেরোর মডেলের গাড়ি তো, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো সালের। সবগুলি কাগ চাকা ফ্রেশ, একবারে গাড়ির বডিটাও একেবারে ফ্রেশ। আমাদের চ্যানেলে যারা এই গাড়িটা দেখবেন, যাদের লাগবে তারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এই গাড়ি দেখে সচক্ষে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। যাদের লাগবে তারা আমাদের চ্যানেলে সব পুরো ভিডিওটা দেখুন, দেখে ভালো লাগলে তখন আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে। যেখান থেকে আপনারা আমাদের চ্যানেলটা দেখ দেখছেন তারাই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করুন এবং আমাদের চ্যানেলে সবসময় আপনারা থাকেন। সমর্থ অনুযায়ী আপনাদের যার যেমন সমর্থ সেই অনুযায়ী গাড়ি আমরা আমাদের চ্যানেল থেকে আপনারা কিনতে পারবেন। আমাদের চ্যানেলে অনেক পুরানো গাড়ি ছাড়া হয়। তো এই গাড়িটার মূল্য যিনি মালিক তিনি চাচ্ছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা উনি চাচ্ছেন।
অনেক সুন্দর একটা গাড়ি, যারা নিজেরা এই গাড়িটা চালাইতে চান নিয়ে ভালো করে চালাইতে পারবেন। গাড়ির ইঞ্জিন এবং গাড়ির যে যাবতীয় কাগজপত্র সব কিছু আপডেট, চাকাগুলি ভালো ফ্রেশ। আপনারাও নিজ চোখে দেখে এসে তারপরে গাড়িটা ক্রয় করতে পারবেন। ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ, ক্যান্টনমেন্ট কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত, মিরপুর চোদ্দ। এখান থেকেই মূলত আমরা আমাদের চ্যানেলে গাড়িগুলি ছাড়ি। যারা যেখান থেকে দেখেন এখান থেকে আপনারা এসে গাড়ি সংগ্রহ করতে পারবেন। আমাদের চ্যানেলে সবসময় আমরা ভালো গাড়ি, যেটা সব সব দিকে ভালো, যেন আপনারা নিয়ে এটা কোনো সমস্যায় না পড়েন, সেই গাড়িটাই আমরা চ্যানেলে ছাড়ি। গ্রাহকরা যেন এটা একটা ভালো গাড়ি নিতে পারে সেজন্য আমরা এটা খুঁজে খুঁজে বের করি। সবগুলি আমরা অন্য কোনো গাড়ি ছাড়ি না যেটা সমস্যা, ভালো গাড়ি সেটাই আমরা ছাড়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা দেখে এসে নিয়ে ভালো গাড়ি ক্রয় করতে পারবেন। গাড়ির ভিতরে একেবারে ফ্রেশ, ভিতরটা একেবারে ফ্রেশ, চাকা একেবারে ফ্রেশ। দেখেন সবগুলি চাকা ফ্রেশ।
সবগুলি চাকা ফ্রেশ। গাড়িতে যে নাম্বারটা আছে এটা মালিকের নাম্বার, সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। সবসময় যোগাযোগ করার জন্য আর একটা নাম্বার দেয়া থাকবে। আবারও বলছি, পুরাতন গাড়ি আমাদের চ্যানেলে আপনারা পাবেন, সবসময় আমাদের চ্যানেলে থাকুন। এই গাড়িটা বিক্রি হবে, ঠিকানা মিরপুর চোদ্দ, ক্যান্টনমেন্ট কচুক্ষেত। গাড়িটা সচক্ষে এসে দেখে আপনারা এটা ক্রয় করতে পারবেন। ভালো গাড়ি সবসময় আমরা চ্যানেলে ছাড়ি ইনশাল্লাহ। কেউ কখনো গাড়ি নিয়ে আমাদের কাছ থেকে ঠকবেন না, সেটা হলো আমাদের বিশ্বাস। আপনাদের যাদের এটা লাগবে এটা পাবেন, অন্য গাড়ি আপনাদের যদি লাগে আমাদের চ্যানেলে থাকুন, আমরা আরও অনেক গাড়ি ছাড়ি, যার সামর্থ্য অনুযায়ী সে যত টাকাতে নিতে চান সেরকম গাড়ি আপনারা আমাদের চ্যানেলে পাবেন। এই গাড়িটা অনেক ভালো, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাদের সমর্থন আছে তারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। তারা ফোন করবেন, গাড়ি এই যে আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে নিতে পারবেন সে ফোন করবেন এবং এসে দেখে দেখে ভালো লাগলে আপনারা আপনি এই গাড়িটা সংগ্রহ করবেন, নেবেন।
তা সবাই ইনশাল্লাহ আমাদের চ্যানেলে থাকবেন। সবসময় আমাদের চ্যানেলে পুরাতন গাড়ি আমরা ছাড়ি, যেটা যার লাগবে সে সমর্থ অনুযায়ী গাড়ি আপনারা সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।